আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? হ্যাঁ, আজকে আমাদের এই যে এখন এই যে বাটন রোলিং এর কাজটা করাইলাম, দেখেন এই যে একজন একটা কাজ ওকে করছে, কোনো পাকারিন বা সেলাই মোটা চিকন কোনো কিছু হয় নাই। এখন এই যে আরেকজন বসাইলাম, কি হয়।
ও আপনি জুতো লাগাইতেছেন? হুম।
কাজটা আপনি করছেন,
জুতা দিতে যাবেন?
হুম, খুব সুন্দর হয়েছে আমার কাছে।
কেমন হয়েছে কাজটা? দেখ, আপনার ভালো লাগছে?
হুম, মাছটা ঠিক আছে কিনা দেখে নিন।
দেখ, এখন এই যে আরেকজন করতেছে। আমরা এখন বডি দিয়ে করাইতেছি, কারণ বডি দিয়ে কাজটা করাইলে কাজটা পারফেক্ট হবে।
মাছটা মনে হয় ঠিক নাই রে মোটা।
হ্যাঁ, সমান ভেঙে ধরবেন। হ্যাঁ গুড, এই তো ধরেন কাজটা ধরেন। আমরা কারো ফেস দিতেছি না, কিন্তু কাজের ভিডিওটা আমরা দেখাইতেছি যে আমরা কিভাবে কাজগুলো করাই, কারণ ধারণা থাকার দরকার আছে। গুড, এই হাতটা একটু সামনে থাকবে। হ্যাঁ ইয়েস, এত টানা যাবে না, হালকা হালকা টানতে হবে। এই বডি দিয়ে করলে কি হয় যে পরবর্তী চাকরিতে গেলে কাজের আইডিয়াটা ভালো থাকবো। সাবধান, হ্যাঁ হ্যাঁ আস্তে আস্তে, গুড, এই তো গুড। সোজা করেন। দুইজনে করে ফেললো, দেখলেন আলহামদুলিল্লাহ দুইজনের কাজেও কি হয়েছে।
মশা বাড়ির যন্ত্রণা।
মশা না, মশার কয়েল জ্বালাই দেবো, সমস্যা নেই। আপনি বসেন, আসেন। দুইজনে করলো। আমরা আরো কাপড় কাটবো, কিন্তু এখন আমরা ওনাদের সিঙ্গেল সিঙ্গেল কাজটা করাইতেছি এবং আপনাদের দেখাইতেছি। এখানে এই যে একজন কাঁচা করতেছে, দেখেন ওনারে বডি দিছি, উনি বডি দিয়ে এই যে কাঁচার কাজটা করতেছে আরমান ভাই, সরাসরি বডি দিয়ে করতেছে, দেখেন বডি দিয়ে করতেছে। এখানে এই যে কোনটা না সেট চেঞ্জ করা লাগবো না, সেট চেঞ্জ করা লাগবো কেন?
সেটটা চেঞ্জ করে
এই যে আমার মেকানিক শুভ, শুভ এই যে লেআউটের জন্য মেশিন সেট করতেছে, কিচ্ছু করা লাগবে না। কি নাই ফুটাইছো না? নাই ফুটাই জায়গা পেপার দিয়ে খালি এই জায়গায় এক সিএম একটা অ্যালাউন্স গাইড লাগাই দিবা। নাই ফুটাইছো না? আগের গাইড কোনটা? আগের গাইড নিয়ে আসো।
এই তো এইটাই ছিল তো।
এটাই ছিল, গাইড লাগাও, গাইড লাগাই নাই ফুটাইয়া এক সিএম অ্যালাউন্স দিয়ে দিলে হইব।
গাড়ি তো পাইনি।
এটা এক সিএম অ্যালাউন্স ব্যাগ ইউজ করবে, এক সিএম অ্যালাউন্স দিয়ে সেট করতেছে মেশিন। এই যে এখানে কাঁচা মেশিন দিয়ে কাজ করছে, ঠিক আছে। আবার এই যে এখন এই যে কাজটা দেবো, দেখেন।
জায়গায় এরকম আছে কিনা একবারে
হুম,
হ্যাঁ, ফ্ল্যাট ঠিক আছে।
আরেকটু আরেকটু ভাঙবে, আরেকটু ভাঙবে, হ্যাঁ হ্যাঁ গুড, আরেকটা বেশি হয়ে গেছে গা। হ্যাঁ এই মাপে গুড, ভেঙে ধরেন।
এটাকে
হ্যাঁ, ঠিক আছে।
এই যে এখানে তো আপনি আপ ডাউন করছেন, এই দেখছেন এখানে আপ ডাউন করছেন, এই আপ ডাউন চলবে না, কাজ হয় নাই। কাজ খোলেন, কাজ খোলেন, বের করেন,
আরই চেক করছি, আবার বেশি ভালো
আপনার আমি ভালো করে করছি, আমার পরে আমারটা হয়ে গেল।
গুড। এই সেলাইটু খোলেন, দেখছেন প্রথম মাথায় আপ ডাউন করছেন, দেখছেন না? দেখেন এই কাজগুলো দেখি আপ ডাউন হয়েছে কিনা প্রথম মাথায়। দেখেন এগুলো দেখেন, এগুলো কি আপ ডাউন হয়েছে? হয় নাই। এটা দেখি প্রথম মাথায় আপ ডাউন হয়েছে? হয় নাই।
হ্যাঁ,
এই আপ ডাউন করা যাবে না, আপ ডাউন করলেই টাকা ঋণ আসবে। তো বন্ধুরা আমরা এইভাবে কাজগুলো করাচ্ছি, সবাই কাজগুলো দেখেন। আপনি বসেন, আপনার নাম? শাহানাজ আক্তার। এখন শাহানাজ আক্তার বসছে। হ্যাঁ শাহানাজ আক্তার। হুম, ধরেন এখান থেকে
এই জায়গায় যদি আপনি সুন্দর করে ধরেন তাহলে এই জায়গায় পাকা নিয়ে আসবে কম, কারণ মিলবে না।
আসলে আমাদের ভিডিওগুলো করতে অনেক সময় লাগে, এজন্য আমরা ভিডিও করতে পারি না, ভিডিও করা হয়ও না, কিন্তু জাস্ট কাজের ধারণা দেখানোর জন্য এই ভিডিওটা করা, যাতে আপনাদের আইডিয়া হয় কিভাবে আমরা কাজগুলো করি। ধরেন,
আপনি আমি করে দিন।
হুম, মাশাআল্লাহ, স্থানীয় লোক তো,
শিখো না।
হ্যাঁ করেন আস্তে আস্তে। দর্শক বৃন্দরা যারা ভিডিওটি দেখতেছেন ধৈর্য সহকারে দেখেন। এই দেখছেন, এই যে এই যে দেখেন, এই যে শানা জাপা, এটা বা শানেন, এই যে আপ ডাউন হয়েছে না, এই আপ ডাউনটা চলবে না, এই আপ ডাউনের সমান করে দেওয়া লাগবে।
আপ ডাউন হলে পাকা জিনিস।
উপরের পাটে হাত রাখবে, নিচের কাপড় দিয়ে টান দিয়া আমরা সমান করে দেওয়া লাগবে, ঠিক আছে? হুম, বসান, আর একটু সামনে দিয়ে ধরেন, একটু সামনে দেন, গুড। আপ ডাউন তো হয়ে গেল, ওই আপ ডাউন তো হয়ে গেল। এখানে হাত রাখতে হবে, এখানে একটা হাত থাকবে, এই যে দেখছেন সমান হয়েছে, দেখছেন? এখানে হাত দিয়ে চাপ দেন, গুড। এখন সমান হয়েছে।
একটু সামনের দিকে চাপ দিলে
এবার আস্তে চালান, এবার আস্তে আস্তে চালান, মেশিন চালান, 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 একটু চালান, গুড। আবার আপ ডাউন হয়েছে, ওকে। এবার কাজটা ধরেন। এইভাবে বডি দিয়ে কাজটা করলে হয় কি, যখন বডি দিয়ে বারবার প্র্যাকটিস করানো হবে, একটু ভাঙ্গা ধরেন, এখানে এখানে ভাঙ্গা ধরেন, গুড। এখানে ভাঙ্গা ধরে এই ভাঙ্গা ধরেন, এই তো সমান সমান হয়েছে। এভাবে বডি দিয়ে করলে হবে কি, কাজটা দেখা যায় পারফেক্ট হবে। কারণ আপনি যখন কোনো গার্মেন্টসে যাবেন ইন্টারভিউ দিতে, আগে আপনার কিন্তু কাজটা বুঝতে হবে, কাজটা কিভাবে ধরতে হবে, তারপর আপনি প্রোডাকশন ডেভেলপ করবেন বা প্রসেস ডেভেলপ করবেন। গুড, হ্যাঁ, হুম, বেশি ভাঙতেছেন, আর একটু কম ভাঙেন, বেশি ভেঙে লাইছেন, আর একটু কম ভেঙে দিন।
দশ মিনিট সেট করে দশ মিনিট লাগবে বুঝলেন, দশ মিনিট মিনিট দশ
হুম, ধরেন, মাশাল্লাহ, গুড। আসতাছি মা, গুড। হ্যাঁ, সুতা কাট, এই তো হয়েছে, ফির জাগান, ফাইন, একশো একশো হয়েছে।
একশো একশো হয়ে গেছে।
বাবা রে বাবা। বন্ধুরা যারা আমাদের ভিডিওটি দেখেন, আমরা এই আপাদের কোনো ছবির ফেস নিলাম না, শুধু কাজের ভিডিওগুলো দেখাচ্ছি। এখানে এই যে লেআউটে আবার এই যে ব্যাগ ইয়োগের জন্য মেশিন সেট করতেছেন, নিডল থেকে দশ মিলি হবে,
দশ মিলি কোন পর্যন্ত? হ্যাঁ, এখানে হলুদ থেকে দশ মিলি পর্যন্ত নাইফ লাগবে।
দশ মিনিট।
নাইফ থাকবে না এখানে, এই যে ম্যাগনেট লাগাবে এটাই, হ্যাঁ নাইফ ছাড়া কাজ করবে এটা।
ম্যাগনেট গাইড না? আচ্ছা ঠিক আছে, নাইফ নাইফটা খুলে ফেলাম। হ্যাঁ, এখানে গাইড লাগবে।
তো বন্ধুরা আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা হচ্ছে আশুলিয়া জিরানি গোহালবাড়ি। যারা যারা গার্মেন্টসের কাজ শিখতে চান চাইলে আমাদের প্রতিষ্ঠানে আসতে পারেন। আমরা গার্মেন্টসের সরাসরি এরকম স্যাম্পল তৈরি করা শিখাই। যারা যারা আসতে চান বা ভিডিও কলে দেখতে চান আমাদের প্রতিষ্ঠান দেখতে পারেন। ধন্যবাদ সবাইকে।